নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি শীতের সবজি দিয়ে পেঁয়াজকলি চচ্চড়ি রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খুব কম উপকরণ লাগে রেসিপিটি বানাতে, তাই সমস্ত রকম ট্রিক্স অ্যান্ড টিপস সহকারে রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি। এখানে 200 গ্রাম পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁয়াজকলিগুলো কেটে নেব। এখানে আমি ছুরি দিয়ে পেঁয়াজকলিগুলো কেটে নেব। আপনারা বটিতেও পেঁয়াজকলিগুলো কেটে নিতে পারেন, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। একটু লম্বা লম্বা করে পেঁয়াজকলিগুলো কেটে নেব। 1 ইঞ্চি সাইজের করে পেঁয়াজকলিগুলো কেটে নেব। এই শীতের এই পেঁয়াজকলিগুলো যে কোনো রান্নায় ভীষণই ভালো লাগে। ভাত, রুটি, পরোটার সাথে ভীষণই ভালো লাগে। আপনারা তো বাড়িতে সকলেই এই পেঁয়াজকলি রান্না করে থাকেন। আমার রেসিপিটা একবার আপনারা বানিয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। সমস্ত পেঁয়াজকলিগুলো কাটা হয়ে গেছে আর অন্যান্য সবজিগুলোও আমি কেটে নিয়েছি। এখানে হাফ ফুলকপি নিয়েছি, হাফ বেগুন নিয়েছি, 100 গ্রাম মটরশুঁটি, হাফ ক্যাপসিকাম, একটা বড় সাইজের গাজর আর একটা আলু। সমস্ত সবজি দিয়ে আমি রেসিপিটা বানাবো। কড়াইয়ে 3 টেবিল স্পুন সর্ষে তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের ভেতর দেব হাফ চামচ কালো জিরে আর 8-10 কোয়া থেতো করা রসুন। এবার ভালো করে নেড়ে দেব। রসুনটা হালকা করে ভেজে নেওয়ার পর কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব আর তার সাথে কেটে রাখা গাজর আর আলুগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে সবজিগুলো আমি ভেজে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার 5 মিনিট পর কেটে রাখা বেগুন দেব আর পেঁয়াজ কলি দেব আর তার সাথে ক্যাপসিকাম দেব। এবার সমস্ত সবজিগুলো ভালো করে নেড়ে দেব। খুব ভালো করে নেড়ে দিতে হবে। সমস্ত সবজিগুলো আবারও 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট পর এবার সবজিগুলোর ভেতরে মটরশুঁটি দিয়ে দেব আর একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দেব আর একটা টমেটো দিয়ে দেব। টমেটোটা অবশ্যই দিতে হবে, টমেটোটা দিলে একটা সুন্দর টেস্ট হবে। এবার সমস্ত সবজি ভালো করে আমি নেড়ে দেব। আর এই সবজির ভেতরে আমি কোনো রকম জল ব্যবহার করছি না। আর এই সময় গ্যাসের ফ্লেমটা সিমে রেখে সবজিগুলো একটু সময় ধরে ভেজে নিতে হবে। এবার হাফ চামচ লবণ দেব আর হাফ চামচ হলুদ গুঁড়ো দেব।
লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দেব। আমি এই রেসিপির মধ্যে কোনো রকম লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করছি না, শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে সবজিগুলো ভেজে নেব। এবার এই সবজির মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা দেব। এবার কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সবজিগুলো নেড়ে দেব। এবার ঢাকা বন্ধ করে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকাটা খুলব আর ভালো করে নেড়ে দেব। আমার সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর রেসিপিটাও আমার হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে নেব। রেসিপিটা বানানো ভীষণই সহজ আর খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে রেসিপিটি বানানো হয় আর খেতে ভীষণই টেস্টি হয়। ভাত, রুটি, পরোটার সাথে ভীষণই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করবেন। এই দেখুন আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে। এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।